একটা জায়গায় বাইরে থেকে স্থানান্তরিত লোক না আসলে সেই জায়গার আসলে প্রকৃত বিকাশ সম্ভব হয় না। বিকাশ ঘটাতে গেলে অবশ্যই বাইরে থেকে লোক আসতে হয় এবং সেই জায়গাতে এই মাইগ্রেশন করার লোকরাই আসলে একটা জায়গা গড়ে তোলে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায় মাধ্যমিক স্তরে একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, এবং উচ্চ মাধ্যমিক স্তরে একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে, গোবিন্দগঞ্জ সরকারি কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যখন সরকারিকরণ করা হয় তখন একটা নির্দেশনা ছিল যে পাঁচ বছর ওই শিক্ষকদের ওই জায়গাতেই কর্মরত থাকতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচ বছর অতিক্রান্ত হয়েছে সরকারিকরণের। এখন এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে অর্ধেক পরিমাণ শিক্ষককে স্থানান্তর করে নতুন শিক্ষক যুক্ত করার সময় এসেছে। আজ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা, এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। অসমর্থিত সূত্রে আহ গোবিন্দগঞ্জ সরকারি কলেজের ফলাফল পাশের হার মাত্র ছত্রিশ দশমিক দুই শতাংশ। গোবিন্দগঞ্জ সরকারি কলেজের পাশের হার অসমর্থিত সূত্রে ছত্রিশ দশমিক দুই শতাংশ। একটি সরকারি কলেজের ফলাফল এরকম ন্যাক্কারজনকভাবে খারাপ হওয়া একটি আসলে দৃষ্টিকটু। গত এসএসসি পরীক্ষায় গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের ফলাফল আশাতীত ছিল না। এই শিক্ষা প্রতিষ্ঠান দুটো গোবিন্দগঞ্জ মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান হিসাবে গড়ে ওঠেনি। সরকারিকরণ হয়েছে, কিন্তু সরকারিকরণ হওয়ার পরেও এই প্রতিষ্ঠানগুলো গোবিন্দগঞ্জের মানুষের আস্থার প্রতিষ্ঠান হয়নি। আজও সামর্থ্যবানদের সন্তানদের লেখাপড়ার বিবেচনার ক্ষেত্রে গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এবং গোবিন্দগঞ্জ সরকারি কলেজ প্রাধান্য পাচ্ছে না, তারা দূরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে পড়াচ্ছে। এই যে বললাম, দূর মাইগ্রেশন মানে স্থানান্তরিত লোক ছাড়া কোথাও বিকাশ হয় না। এদের সন্তানরা অধিকাংশই বগুড়া বা অন্যান্য জায়গায় পড়াচ্ছে, দেখছেন সেই জায়গাগুলো বিকাশিত হচ্ছে। গোবিন্দগঞ্জের এই দুটো শিক্ষা প্রতিষ্ঠানকে অতি দ্রুত অতি দ্রুত মানুষের আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান এবং নির্ভরতার প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা খুব জরুরি। আর এটা গড়ে তোলার প্রধান উপায় হচ্ছে এখানে যারা কর্মরত রয়েছে তাদের অর্ধেক শিক্ষককে বদলি করে বাইরে থেকে আরো অর্ধেক শিক্ষক নিয়ে আসা। দুইটি মেধার সমন্বয়ে নতুন মেধার সৃষ্টি হবে। সংকর যেভাবে গড়ে ওঠে আপনারা জানেন, হাইব্রিড।
যে এইটার ভালো দিক, এইটার ভালো দিক, সবগুলোর ভালো দিক নিয়ে হাইব্রিড করা হয়, সংকর, তেমনিভাবে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এবং গোবিন্দগঞ্জ সরকারি কলেজে যারা কর্মরত রয়েছে তাদের অর্ধেককে অন্য জায়গায় বদলি করে এবং বাইরে থেকে কোয়ালিটিফুল অর্ধেক শিক্ষক নিয়ে এসে যদি আমরা এই দুটো প্রতিষ্ঠানকে ব্যবস্থাপনা করি, তাহলে এই দুটি প্রতিষ্ঠানের শিক্ষার মান বৃদ্ধি পাবে বলে আমরা মনে করছি। যারা সংশ্লিষ্ট রয়েছে এবং গোবিন্দগঞ্জের সাধারণ জনমত যারা, তাদের এ বিষয়ে সোচ্চার এবং দাবি তোলার আহ্বান জানাচ্ছি। গোবিন্দগঞ্জ সরকারি কলেজ এবং গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় দ্রুত আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠুক, এই প্রত্যাশা রাখছি।